আসসালামু আলাইকুম। তোমরা আগামীকালকে যারা হাজী দানেশের ভর্তি পরীক্ষা দিবা তারা এখন কি ব্যর্থতার বৃত্তে হচ্ছে কি খাচ্ছ, ঘুরপাক খাচ্ছ। এখন তোমাদের দরকার কি একটা একটা সিট বা পাবলিকিয়ান হওয়ার জন্য কি একটা সিট তোমার দরকার। সো আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো যে কি হাজী দানেশের কি একটা সিট কনফার্ম করতে আমার কতগুলো এমসিকিউ হচ্ছে কি দাগানো উচিত। সো আজকের ভিডিওতে আমরা কি ডিটেলস কথাবার্তা বলবো, তো চলো শুরু করি। দেখো আমাদের তাহলে কি সায়েন্সের জন্য আমাদের দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে এ ইউনিট, একটা হচ্ছে কি বি ইউনিট। আচ্ছা, এ ইউনিটটা হচ্ছে আমাদের এগ্রিকালচার ইউনিট, বি ইউনিটটা হচ্ছে আমাদের কি যে ইঞ্জিনিয়ারিং ইউনিট। দেখো তাহলে আমরা একটু দেখি যদি যে ইউনিটে কি আমাদের কি কি আছে, তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর হচ্ছে ইংলিশ। টোটাল হচ্ছে আমাদের কত একশো মার্ক। টোটাল কত? টোটাল হচ্ছে আমাদের এই ক্ষেত্রে হচ্ছে একশো মার্ক। আচ্ছা, আর হচ্ছে কি বি ইউনিটের ক্ষেত্রে সবকিছুই সেম আছে, জাস্ট হচ্ছে কি এইখানে বায়োলজির পরিবর্তে কি আছে আমাদের ম্যাথ আছে। তাহলে টোটাল এইখানে কত একশো মার্ক। এখন দেখো তোমার যে তোমরা যারা হচ্ছে ম্যাথ নিয়ে কি ভীতি কাজ করে, যে ভার্সিটি ম্যাথ আমি পড়ি নাই বা হচ্ছে ম্যাথ যে মেডিকেল প্রিপারেশন আমি নিছি ম্যাথ নিয়ে একটা ভীতি আছে, তাদের জন্য ইউনিটটা একটা বেস্ট অপশন। কারণ কি এখানে দেখো তোমার ফিজিক্স যেটা আছে, এই যে ফিজিক্সটা আছে, এই ফিজিক্সে দেখা গেছে তোমার ফিফটি ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন কি আসে, জ্ঞানমূলক প্রশ্ন আসে, যেটা কি তুমি মেডিকেল ফিজিক্সে পড়ে আসছো। সো এটা কি তোমার জন্য একটা প্লাস পয়েন্ট। এখানে কিন্তু খুব বেশি ম্যাথমেটিক্যাল টার্ম তোমার ফিজিক্সের ক্ষেত্রে আসতেছে না, সো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা কেমিস্ট্রি, এরপর দেখো কেমিস্ট্রি যেটা আছে, কেমিস্ট্রিতে কি তোমার বেসিক টাইপের কোশ্চেনই হয়, যে মানে অনেক বেশি যে বুয়েটে যেই টাইপের কেমিস্ট্রি হয় ওই টাইপের কেমিস্ট্রি এখানে আসে না, অ্যাট লিস্ট কি হয় বেসিক টাইপের কেমিস্ট্রিগুলাই হয়। সো বেসিক কেমিস্ট্রির নলেজটা থাকলেই তুমি কিন্তু ইনশাল্লাহ কেমিস্ট্রিতে ভালো করতে পারতেছো। আচ্ছা, এরপর দেখো বায়োলজি যেটা আছে, এখন তো বায়োলজিতে আর হচ্ছে যে মেডিকেল বায়োলজি একরকম হয়, ধরো ভার্সিটিতে বায়োলজি একরকম, ঠিক আছে একটু ভেরিয়েশন আছে, কিন্তু বায়োলজিতে তো অত বেশি ভেরিয়েশনের কিছু নাই। সো বায়োলজিটা কি মোটামুটি দেখা গেছে সবার জন্য কি একটা প্লাস পয়েন্ট, যারা মেডিকেল প্রিপারেশন নিছো তাদের জন্য কি একটা প্লাস পয়েন্ট হচ্ছে বায়োলজি। এখানে দেখা গেছে পঁচিশের মধ্যে তুমি কি একটু ভালো প্রিপারেশন থাকলে বাইশ থেকে তেইশ ইজিলি তুমি কি ইনশাল্লাহ ইনশিওর করতে পারবা। আচ্ছা, আর যারা যারা কি আছে ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে কি তুমি মেডিকেলে কত পড়ে আসছো, পনেরো মার্ক পড়ে আসছো ইংলিশে, সো এখানে আসছে পঁচিশ। সো দেখো খুব বেশি ডিফারেন্স কিন্তু না ইংলিশের, কিন্তু ইংলিশও তুমি একটু মোটামুটি ভালো প্রিপারেশন থাকলে তুমি ইংলিশও এখানে কি তোমার একটা, তুমি এখানে ইংলিশের মাধ্যমে কি তোমার সিরিয়ালটাকে তুমি আগায় নিতে পারো। তাহলে দেখো এখানে একশো মার্কের মধ্যে আমার কিন্তু খুব বেশি, আমার মানে আমার কি নিজের এলাকায় কি বলে না সবাই হচ্ছে বাঘ, তাহলে দেখো এটা কি তোমার আয়ত্তের মধ্যে পড়ছে, তাহলে কি তোমার কিন্তু এখানে ভালো করার সম্ভাবনা আছে, কি আছে ভালো করার সম্ভাবনা আছে। এইখানে একটু হয়তো বা টাফ হইতে পারে, যারা হচ্ছে কি তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে বা ভার্সিটি প্রিপারেশন নিছে তাদের জন্য এটা সহজ হবে, এটা কি তুলনামূলক সহজ হবে। এখানে ফিজিক্সে হয়তো ম্যাথমেটিক্যাল টার্ম আসে, কেমিস্ট্রিতে হয়তো একটু ম্যাথমেটিক্যাল টার্ম আসতে পারে, ম্যাথ তো হচ্ছে ম্যাথই আছে, ঠিক আছে, ইংলিশটা হচ্ছে সেমই, দুইটার ক্ষেত্রে খুব বেশি ভেরিয়েশন হচ্ছে নাই। তাহলে এটা কি আমাদের দুইটা ইউনিট নিয়ে আমরা কথাবার্তা বললাম। এখন আমরা দেখবো কাটমার্ক কত ছিল, যে কাটমার্ক দেখে আমি কি আইডিয়া একটা পাবো যে এই বছর আমার কত দাগানো উচিত বা কতটা এমসিকিউ চান্স পাইতে দাগানো উচিত বা একটা সিট কনফার্ম করতে গিয়ে দাগানো উচিত। আচ্ছা, তাহলে দেখো এটা কি, এটা কত দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন, এটা কি লাস্ট ইয়ারে, লাস্ট ইয়ার হচ্ছে কাটমার্ক কত ছিল, এই ইউনিটে কাটমার্ক কত ছিল সিক্সটি প্লাস। যেহেতু বলছি জ্ঞানমূলক প্রশ্ন আসে, যে ম্যাথমেটিক্যাল টার্ম খুব বেশি আসে না, এর জন্য কি হয়েছে একটু মার্কটা বেশি হয়েছে। বি ইউনিটে যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম আসে এর জন্য কি কাটমার্কটা কম হয়েছে, কত হয়েছে ফোর্টি সেভেন হয়েছে। সো দেখো তাহলে এই বছর কাটমার্কটা কীরকম হইতে পারে বা আমার চান্স পাওয়ার জন্য কীরকম মার্ক আমার কি পাওয়া লাগতে পারে বা আমার কতগুলো এমসিকিউ কি একটা সিট নট আমি কি বলতেছি তোমার টপ করার কথা আমি বলতেছি না আজকের ভিডিওতে, কি যারা কি মানে টপ করতে চাও তাদের জন্য আজকের ভিডিও না, যাদের জন্য কি একটা সিট পাইতে চাও তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো আমাদের কি সিক্সটি পার্সেন্ট মার্ক, ধরো আমার তাহলে এইবার এইবার টার্গেট থাকবে আমাদের কত সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক আমার পাইলে কি আমি এই ইউনিট একটা সিট আমি ইনশাল্লাহ পাবো। তাহলে আমার টার্গেট কি থাকবে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আমার কি মানে সঠিকভাবে আনসার করে আসা। যখন আমি দেখবো যে কি আমার সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন কি এনশিওর বা সঠিক করতে পারছি, এরপর কি আর বেশি রিস্ক নেওয়া উচিত না তোমার। কেন উচিত না? কারণ যতই তুমি রিস্ক নেবে, ধরো আমাদের ক্ষেত্রে কি হয় দেখা গেছে, ধরো তুমি একটা কোশ্চেন ফোরটি পার্সেন্ট জানো বা থার্টি পার্সেন্ট জানো, সেই কোশ্চেন তুমি দাগায় আসতেছো, দাগায় আসার ফলে কি হচ্ছে সেটা কি হান্ড্রেড পার্সেন্টই ভুল হচ্ছে। ভুল হওয়ার কারণে তোমার নেগেটিভ মার্কিংটা বেশি খাইতেছো। নেগেটিভ মার্কিং বেশি খাইতেছো মানে কি তোমার এখানে সিট আছে কত এই ইউনিটে পাঁচশোটার মতো, পাঁচশো পঁয়ত্রিশটা। সো এখানে তুমি কি পয়েন্ট টু ফাইভ নেগেটিভ খেলেও কিন্তু কি তোমার মানে চান্স পাওয়ার হচ্ছে কি তুমি অনেক সিট পিছনে চলে যাবা। সো এখানে কি আমরা খুব বেশি রিস্ক নিব না, আমাদের দরকার একটা সিট। যখন তুমি গিয়ে হাজী দানেশে একটা সিট তুমি কনফার্ম করতে পারবা, এরপরে যতগুলো পরীক্ষা তোমার আছে, এরপরে কুমিল্লা বলো বা গুচ্ছ বলো, সব জায়গায় তুমি ভালো ভালো সাবজেক্টে সিট পাবো। তুমি জাস্ট কি একটা বিশ্বাস বা কনফিডেন্স দরকার তোমার, যে কোথাও চান্স হচ্ছে না, এই যে একটা মানে হতাশা, এই হতাশায় তোমার ভালো প্রিপারেশন থাকার সত্ত্বেও কি চান্স হচ্ছে না। সো তোমার দরকার একটা সিট পাইলে কি হবে, তোমার একটা বিশ্বাস আসবে না আমিও পারি ইনশাল্লাহ। এরপরগুলো এরপরে যে ভার্সিটিগুলো আছে ওইগুলো দেখবে এমনি তুমি অটোমেটিক ভালো করছো, ঠিক আছে? সো এটা দিয়ে আমরা কি করবো, নিজের কনফিডেন্স বুস্ট আপ করার জন্য কি একটা সিট দরকার আমার। আমি হাজী দানেশে না পড়ি সমস্যা নাই, কিন্তু কি কনফিডেন্সটাকে আমি বুস্ট আপ করে গুচ্ছ আমি একটা টপ সাবজেক্ট নিয়ে আসবো, তাহলে বুঝছো? আচ্ছা তাহলে এটা কি এই ইউনিটের ক্ষেত্রে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক আমার তুললেই আমি বুঝবো যে আমার চান্স হয়ে গেছে, আর আমি ইনশাল্লাহ এর চেয়ে বেশি দাগানো উচিত না, ঠিক আছে? এটা আচ্ছা আরেকটা জিনিস এখানে দেখো, কোশ্চেন যদি তোমার সহজ হয়, এটা তুমি দেখলেই তো বুঝবা, কোশ্চেন সহজ হলে কি একটু বেশি দাগাবা, একটু হচ্ছে কি তোমার দেখা গেছে কাট মার্ক একটু বাইরে যাবে। আর কোশ্চেন যদি কঠিন হয় দেখা গেছে এর চেয়েও তুমি কম মার্ক পাও তুমি চান্স পাবা। কোশ্চেন যদি কঠিন হয়, এবার সচরাচর ভার্সিটিগুলোতে কোশ্চেন কঠিন হচ্ছে, সো কঠিন হলে দেখবা তুমি এই মার্ক এর চেয়ে কম মার্কে তুমি হচ্ছে কি চান্স পাইতেছো। সো এটা কি তোমার পরীক্ষার হলে তোমার মাথা ইনস্টিংক্ট যেটা বলে, যে তোমার ওই টাইমে বিবেক যেটা কাজ করছে যে এতগুলো এমসিকিউ দেখানো উচিত, অতটাই দেখা আসবে, ঠিক আছে? আচ্ছা আর বি ইউনিটের ক্ষেত্রে দেখো তুমি এই ক্ষেত্রে তুমি ফিফটি থেকে ফিফটি ফাইভ, ফিফটি থেকে হচ্ছে কি ফিফটি ফাইভ, যেহেতু এখানে ম্যাথমেটিক্যাল টার্ম একটু বেশি আছে, সো দেখা গেছে অল্প সময়ের মধ্যে অনেক ম্যাথ করা যায়, এর জন্য কাট মার্কটা এখানে কমে আসে আর কি তুলনামূলক। সো ফিফটি থেকে fifty five percent question mark তুমি পাইলে ইনশাল্লাহ তুমি আশা রাখতে পারো যে বি ইউনিটে একটা সিট তুমি ইনশাল্লাহ পাবা, ঠিক আছে? আমাদের বলছি কি আমরা টার্গেট আমাদের কি যে পাবলিকান হওয়া বা একটা সিট নিশ্চিত করা, আমাদের টার্গেট টপ করা না। তাহলে বুঝাইতে পারছি যে আমরা খুব বেশি নেগেটিভ মার্কিং খাবো না বা উল্টাপাল্টা দাগায় নেগেটিভ যে আরে আন্তাজে তিরিশটা চল্লিশটা আন্তাজে দাগায় দিয়ে আসছি, যদি দেখো তুমি তিরিশটা বা চল্লিশটা যদি আন্তাজে দাগায় দিয়ে আসো তখন কিন্তু হিউজ পরিমাণ মার্ক তোমার কি নেগেটিভ চলে যাবে। দেখা গেছে তুমি যে চান্স পাওয়ার মতো মার্ক পাও নেগেটিভের কারণে তোমার চান্স হবে না। সো এই ভুল কি করা যাবে না, এই ভুল করা যাবে করা যাবে না। সো আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট পারি, যেই কোশ্চেনটা আমি হান্ড্রেড পার্সেন্ট পারি সেই কোশ্চেনটা আমি দাগাবো। বা অনেক ক্ষেত্রে রিস্ক কখন নেওয়া যায়, তুমি ধরো একটা কোশ্চেন সেভেন্টি পার্সেন্ট জানো বা তুমি হচ্ছে ধরো সিক্সটি ফাইভ পার্সেন্ট জানো, একটা কোশ্চেনের নলেজ চারটা অপশনের মধ্যে সেভেন্টি পার্সেন্ট নলেজ তোমার জানা, সেই ক্ষেত্রে তুমি রিস্কটা নিতে পারো। কিন্তু একটা কোশ্চেন তুমি জানো ফোরটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট, সেটা সম্পর্কে রিস্ক নেওয়া মানে ভুল করা ভুল করা ভুল করা, মানে তুমি সেটা নেগেটিভই খাবা, সেটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? সো এই ভুল করা যাবে না, এই কি এই কাজ করা যাবে না। আমরা তাহলে যেটা হান্ড্রেড পার্সেন্ট পারি সেটাই আমরা দাগাবো।
তাহলে আশা করি বোঝাইতে পারছি তোমাদের যে এই বছর যারা একটা সিট কনফার্ম করবে তাদের জন্য কত মার্ক আমার পাওয়া উচিত। আর হচ্ছে তোমরা যারা গুচ্ছের প্রস্তুতি নিবা তাদের জন্য আমরা কি G S T star six point zero একটা পূর্ণাঙ্গ গুচ্ছের কোর্স হচ্ছে আমরা নিয়ে আসছি। এটার কোর্স ফিটা কত? সেটা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। ভর্তি হইতে Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো, ঠিক আছে? তাহলে আশা করি তোমার জন্য এটা গুচ্ছের একটা বেস্ট একটা কোর্স হবে এবং তোমরা ইনশাআল্লাহ গুচ্ছের টপ একটা রেজাল্ট নিয়ে আসতে পারবা। সো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।